বা চাইলেই সব কিছু হয়ে যাবে। আপনার পরিশ্রম আপনার সফলতার চাবিকাঠি, ঠিক আছে? আপনি যদি অনলাইনে কোনো জায়গায় কোথাও বেঁধে যান বা কাজ করতে অসুবিধা হয়, তাহলে এই অধমরে একটু স্মরণ করেন, জনে বনে জঙ্গলে যেখানেই যাইবেন এই অধমরে পাইবেন, ঠিক আছে? আপনি কমেন্ট করে বলবেন যে আপনি এটা পারতেছেন না, আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করব। আপনার ইউটিউব, ফেসবুক কোথায় কোথায় সমস্যা হচ্ছে আপনি অবশ্যই শুধু একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে ভাইয়া আমার এই জায়গাটায় সমস্যা হচ্ছে, আমি এটা পারতেছি না, আমি চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য, ঠিক আছে? পাশে থেকে আপনার বোঝানোর, ঠিক আছে? তো আপনি এটা ইউটিউব কারোর সম্পত্তি মনে করার দরকার নেই, ঠিক আছে? আপনার পাশে একজন কাজ করতেছে, আপনার কাজ করতে অসুবিধা কোথায়, ঠিক আছে? আপনি মনে করবেন যে এই এলাকায় ওইটি করতেছে, আমি করলে হয়তো ওরা করবে বা ওর ফলোয়ার, বা সারা পৃথিবীতেও ইউটিউব মনে করেন যে মানুষ ইউজ করে, কয়েকটা দেশ ব্যতীত। তো আপনি ওর যে সাবস্ক্রাইবার ফলোয়ার আলাদা, আপনার সাবস্ক্রাইবার ফলোয়ার আলাদা। তো আপনারা বেশি বেশি কাজ করবেন এবং অন্যের আরও উৎসাহ দিবেন, ঠিক আছে? আপনার কোথায় কোন জায়গায় বেঁধে যাচ্ছে অবশ্যই শুধু কমেন্ট করে বলবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি জয়েন্ট হন তাহলে আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আর আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন্ট হতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের মানে জানাইতে পারেন যে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাই, ঠিক আছে? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হলে আমি আপনাদের A to Z সব আমি সুন্দর করে আপনাদের দেখিয়ে দিতে পারবো। তো আমি আপনার শর্টসে সরি ভিডিও এডিট করার একটা আপনার কোর্স করছিলাম, আপনারা যদি শিখতে চান তাহলে এই যে দেখেন ইনশটের দিন শেষ, ক্যাপকাটের দিন শেষ, ইনশটের বাংলাদেশ, ঠিক আছে? তো আপনারা যদি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে চান তাহলে কমেন্ট করেন, ঠিক আছে? আমি আপনাদের সুন্দর করে ভিডিও দেব, দেখাবো, ঠিক আছে? আমি যে ইসলামিক ভিডিও দিই পাশাপাশি আমি চাই যে আপনারা এটাও শিখেন, কাজে লাগবে আপনার, ঠিক আছে? আপনি শিখে রাখেন, ঠিক আছে? আপনার শিখতে অসুবিধা কোথায়? আপনি শেখেন, বুঝেন, জানেন, তাই না? আপনি অন্যকে একটু দেখার সুযোগ করে দেন। আপনারা যদি এখনও বলেন তা আমি আপনার ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করা দেখিয়ে দেবো। শুধু আপনাকে মানে কমেন্ট করতে হবে, যে আপনার কমেন্ট করে বলতে হবে যে আপনারা দেখতে চান, তাইলে আমি আপনাদের ক্যাপকাটে ভিডিও এডিট করা আমি আপনাদের এখনও দেখিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমারে মদিনায় নিবানি দয়ার নবীজি, আমারে মদিনায় নিবানি।